ইসলামে অতিরিক্ত কঠোরতা ও শিথিলতা উভয়ই ইসলামের বিপক্ষে। যেমন অহেতুক রাগ ও বিদ্বেষ পোষণ করা যেমন নিন্দনীয়, তেমনি অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকাও অনুচিত। অনেকে কেবল দুনিয়ার পিছনে ছোটেন, আবার কেউ কেউ দুনিয়া পরিত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করতে চান। ইসলাম এই দুই অবস্থার বিরোধিতা করে, উভয়ের মধ্যে ভারসাম্য রাখতে বলে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। যা কিছু আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন তা দিয়ে পরকালে আবাসন কামনা করো, আর দুনিয়াতে তোমার অংশ ভুলে যেও না। আল্লাহ রসুল ছিলেন মধ্যপন্থার সর্বোত্তম দৃষ্টান্ত। তিনজন সাহাবী নিজেদের ধারণা অনুযায়ী কঠোর ইবাদতের সিদ্ধান্ত নিয়ে একজন কখনো বিবাহ না করার, আরেকজন সর্বদা দিনে রোজা রাখার, তৃতীয়জন রাতভর ইবাদতের প্রতিজ্ঞা করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি রোজা রাখি আবার ভাঙি, আমি নামাজ পড়ি আবার বিশ্রামও করি, আমি বিয়েও করেছি। যে আমার এই পথকে অপছন্দ করবে সে আমার অনুসারী নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যে হাদিসখানা বিত্তাফসিল বুখারী মুসলিম শরীফে বর্ণিত হয়েছে।